বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পেচারআটা মোড়ের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঘাটালের উন্নয়নের উপকার সাবেক মন্ত্রী, সাবেক এমপি এবং আমাদের ঘাটাইলবাসীর মনোনীত এমপি পদপ্রার্থী জনাব লুৎফর রহমান খান আজাদ ভাই উপস্থিত আছেন, থানার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। আমাদের মনোনীত প্রার্থীর নাম কি? আজাদ ভাই। আজাদ ভাইয়ের মার্কা কি? আমরা আগামী 12 তারিখে যে খেলাটা এখান থেকে দেখাবো, তাই না? আমরা সেই খেলা যাতে আগামী আমার পরের জন্মের পরের বংশধর জানি মনে রাখে, তাই না? যে ঘাটাইলের মাটি শুধু ঘাটাইলের দাবিদার, তাই না? এরপরে যত প্রজন্ম আসবে তারা জানি এইটা থেকে শিক্ষা নেয় যে ঘাটাইলে এটা আলটি বাল্টি চলবো না, এই ঘাটালের বাসী, ঘাটালের লোক ঘাটালকে শাসন করবে। আপনারা জানেন, যারা মুরব্বী আছেন, 91 সাল থেকে আজাদ ভাই এই ঘাটাইলে অনেকবার এমপি ছিল, তিনবারের মন্ত্রী ছিল, তাই না? উনি কিন্তু ঘাটাইলে যে বিশেষ করে পাহাড়ে যে উন্নয়ন করেছে তাকে আপনারা ভুলতে পারবেন? আজাদ ভাই মানে একটা ঘাটালের বিশ্বস্ত হাত। উনি যদি আবার সংসদে যায়, সংসদে যে ওনার যে বরাদ্দ থাকবে উনি যদি সঠিকভাবে ব্যবহার করে, আমার মনে হয় না তো কোনো মন্ত্রী রাখবে। উনি একজন সৎ মানুষ, ওনার যে বরাদ্দ থাকবে উনি যদি সঠিকভাবে ব্যবহার করে তাহলে ঘাটালের যে উন্নয়ন হবে সেই উন্নয়নেই আমরা তো ভাসতে থাকবো। তো সৎ লোকের কাছে আমরা ঘাটাইল তার কাছে আমরা রাখতে পারি, তাই না? তো আগামী 12 তারিখ যে মোটরসাইকেল মার্কায় ভোট হবে, আমরা যে ভোট দিব তাকে, সেটা ঘাটালের ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে। এত ভোটের ব্যবধানে যাতে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যে থাকবে সেটা রেকর্ড হয়ে থাকবে যে এত ভোট ব্যবধান কেন। আমরা সেই লক্ষ্যে কাজ করব। পাড়া মহল্লায় গিয়ে গিয়ে মা বোনদের বোঝাতে হবে আজাদ ভাইয়ের মার্কা কিন্তু এবার মোটরসাইকেল, হুন্ডা বা মোটরসাইকেল। লোক পুরাতন, মার্কা কিন্তু নতুন। সেই জন্য আমাদের মা বোনদেরকে গিয়ে বুঝাতে হবে আজাদ ভাইয়ের মার্কা এবার পরিবর্তন হয়েছে, এই মার্কা হলো মোটরসাইকেল। ঠিক আছে না ভাই?
আমরা সকাল সকালে কেন্দ্রে গিয়ে ভোটটা প্রদান করে সঠিকভাবে ফলাফল না হওয়া পর্যন্ত আমরা কেন্দ্রে অবস্থান করব। কোনো ভয় ভীতিতে কি আপনারা ভয় পাবেন? আপনার কেন্দ্রে কি যারা যাবে আপনাদের ভয় ভীতি দেখায়, তাদের চিনেন না আপনারা? তাদের ভয় কি আপনারা ভয় পাবেন? আপনারা শক্তভাবে অবস্থান করবেন, আপনারা ভোট দিবেন, সেই ভোট রক্ষা আপনারা নিজেই করবেন। দীর্ঘদিন পরে স্বাধীনভাবে ভোট দেওয়ার আপনারা সুযোগ পেয়েছেন, সেই সুযোগকে সঠিকভাবে কাজে লাগাবেন, তাই না? সেই ভোটটা হবে ঘাটালের পক্ষে, ঘাটালের মানুষের মান সম্মান ইজ্জত রক্ষার্থের প্রশ্নে এবং ভবিষ্যতের ঘাটালকে, নতুন প্রজন্মকে ঘাটালবাসীর হাতে রাখার জন্যই আমাদের ভোটটা হবে, তাই না? তো ইনশাল্লাহ আমরা সবাই ভোট কেন্দ্রে যাব এবং মা বোনদেরকে নিয়ে যাব, সঠিকভাবে ভোট প্রদান করে কেন্দ্রে অবস্থান করব। এই আশাবাদ ব্যক্ত করেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, রসুলপুর ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।